আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার A N F medicine tips YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি একটি নতুন ওষুধ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যার বাজারের নাম maxpro twenty M G. Capsule tablet দুটি আকারেই পাওয়া যায়। তো আজকে বিস্তারিত আলাপ আলোচনা হবে করা হবে এই ট্যাবলেটের কাজ এবং ভালো দিক খারাপ দিক সব বিষয় নিয়ে ডোজ সহ। তো প্রথমে বলে নেই যে আমার A N F medicine tips YouTube চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। তো চলুন এর কাজ সম্পর্কে বিস্তারিত আলাপ আলোচনা করা হোক। এটি সাধারণত বুক জ্বালা পোড়া এবং খাবার উপরে আসা এর কাজে ব্যবহার করা হয়। যেমন খাবার খাওয়ার পরে মনে হয় যে বমির মাধ্যমে বা বমির হতে চাচ্ছে, এই উপসর্গে এটি ব্যবহার করা হয়ে থাকে। এবং যাদের অতিরিক্ত গ্যাস, গ্যাসের জন্য পেটে ব্যথা, বুক জ্বালা পোড়া, সেজন্য ব্যবহার করা হয়ে থাকে। এবং পাকস্থলীতে ক্ষত সৃষ্টি হয়, অর্থাৎ যাদের আলসার তৈরি হয় তাদের জন্য ব্যবহার করা হয়ে থাকে। এবং পাকস্থলীর ক্ষত সৃষ্টি যেন না হয় সেক্ষেত্রেও পূর্ব সতর্ক সতর্কতা হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এটি ডোজ দিনে দুইবার, সকালে একবার, রাতে একবার, খাওয়ার তিরিশ মিনিট আগে, অবশ্যই খাওয়ার তিরিশ মিনিট আগে খেতে হয়, দুই থেকে চার সপ্তাহ। এবং একজন ডাক্তার, এমবিবিএস ডাক্তার যেভাবে ডোজ লিখে থাকবে, যতদিন লিখে থাকবে ঠিক সেভাবে খেতে হয়। এটি গর্ভাবস্থায় খাওয়া ঠিক না এবং যারা যে মায়েরা বাচ্চাকে বুকের খাবার খাওয়ায় তারাও খাওয়া ঠিক না। এটি তৈরি করে থাকেন বাংলাদেশের সুনামধন্য কোম্পানি রেনাটা ফার্মাসিউটিক্যাল। এর মূল্য সাত টাকা পিস। এর এক পাতা থাকে চোদ্দো পিস, আটানব্বই টাকা এক পাতার দাম। তো আমি সবশেষেই সব সবসময় একটা কথা বলে থাকি যে যে কোনো ওষুধ একজন ফিজিশিয়ান এমবিবিএস ডাক্তার ছাড়া, তাদের পরামর্শ, তাদের ডোজ ছাড়া দীর্ঘমেয়াদী দীর্ঘদিন একই ওষুধ বারবার সবসময় খাওয়া ঠিক না। অবশ্যই প্রতিটি ওষুধের একটি করে ডোজ থাকে, একটি করে নির্দেশিকা থাকে, সেইভাবে মেনে চলা অবশ্যই সবার জন্য উত্তম। তো ধন্যবাদ বন্ধুরা, আমার চ্যানেলে পুরো ভিডিওটি দেখার জন্যে আপনাদের সবাইকে ধন্যবাদ। আবারও দেখাবে কোনো এক নতুন ভিডিও নিয়ে আগামীতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।